সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, আমরা গত পর্বে ৮৬ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব ৮৭ নম্বর পৃষ্ঠা থেকে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। তো তোমাদের যে কাজটা আমি বরাবরই বলে থাকি, তোমাদের রিডিং পড়াগুলো তোমাদের মতো করে সুন্দর করে পড়ে ফেলতে হবে। আমি তোমাদের ছকে যে কাজগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, আমরা পর্যায়ক্রমে ৮৮ নম্বর পৃষ্ঠায় চলে আসলাম এবং দেখো এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। মাতৃভাষার অধিকার রক্ষার আন্দোলন, বৈষম্য বঞ্চনা, এগুলো সুন্দর করে পড়ে ফেলবে। এবার দেখো তোমার এখানে ভাষা আন্দোলন নিয়ে বেশ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। ভাষা আন্দোলনের সময় কারা শহীদ হয়েছিল তাদের চিত্র সহ এখানে দেওয়া রয়েছে। তোমরা এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। এরপর বৈষম্য, তারপরে রাজনীতি ক্ষেত্র, প্রশাসনিক ক্ষেত্র, সামরিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, পুরোটাই তোমার এখানে দেওয়া রয়েছে। তোমরা এগুলো কি করবে, সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। ওকে, তো এই রিডিং পড়াগুলো তোমরা কিন্তু সুন্দরভাবে পড়ে ফেলবে। যদি সুন্দরভাবে না পড়ো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার দেখো বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণ ৭ই মার্চ, তার ভাষণ দেওয়া রয়েছে। অপারেশন সার্চলাইট সম্পর্কে দেওয়া রয়েছে, বঙ্গবন্ধুর সিদ্ধান্ত, স্বাধীনতার ঘোষণা, এগুলো সম্পর্কে দেওয়া রয়েছে, স্বাধীন বেতার কেন্দ্র সেটা সম্পর্কে দেওয়া রয়েছে। সব কিছু সুন্দরভাবে তোমরা এগুলো কমপ্লিটলি পড়ে ফেলবে। আমরা তোমাদের সংখ্যের উত্তরগুলো করিয়ে দিব। তো দেখো এইখানে যত যে রিডিং পড়া রয়েছে, তোমাদের কাজ হলো সেগুলো সুন্দরভাবে কমপ্লিট করা, ঠিক আছে? ৯৭ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যে শূন্যস্থানগুলো রয়েছে, সরি ৯৭ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যে রিডিং পড়াগুলো রয়েছে এগুলো খুব সুন্দরভাবে তোমরা বাসায় বসে পড়ে ফেলে মনোযোগ সহকারে, তারপরে এটা দেখবে, তাহলে দেখবে আশা করি অনেক উপকার হবে। এবার খেয়াল করো আমরা মূল যে কাজ আজকে, দেখো বলা হয়েছে সাক্ষাৎকার গ্রহণের জন্য প্রশ্নমালা। আমি কোনো একজন ব্যক্তির সাথে সাক্ষাৎকার নিতে চাই, কোনো একটা ব্যক্তির। এখন সেক্ষেত্রে আমার কি কি প্রশ্নমালা হতে পারে? দেখো এখানে বলা হয়েছে অনুসন্ধানের প্রশ্ন, এখানে কিন্তু আমরা একটা প্রশ্ন দেওয়া রয়েছে, খেয়াল করো, ঠিক আছে, দেওয়া রয়েছে। এবার সাক্ষাৎকার গ্রহণের সময় কি কি প্রশ্ন হতে পারে সেগুলো এখানে বেশ কয়েকটা দেওয়া রয়েছে। আমাকে দেখো এখানে ৫, ৬, ৭ এটা আমাকে ফিল আপ করতে হবে। ঠিক একইভাবে দ্বিতীয় নাম্বারেও ১, ২, ৩ এখানে আমাকে ফিল আপ করতে হবে। একইভাবে তৃতীয় নাম্বারেও ১, ২, ৩ এখানে আমাকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। তো চলো আমরা এক কথায় ৯৮ পৃষ্ঠার যে ছকটা রয়েছে সেটা আমরা একবারে দেখে আসি। চলো দেখো খেয়াল করো, সমাধান নির্দেশিকা বা এবার দেখো অনুসন্ধানের প্রশ্ন আমাদের এখানে মূল যেটা ছিল, বলা হয়েছে মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কি রকম অত্যাচার হয়েছিল। এখানে আমাদের প্রথম দেখো বলা হয়েছিল সাক্ষাৎকারের জন্য প্রথম যে প্রশ্নটা তৈরি করা হয়েছিল, দেখো বলা হয়েছে মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন, তখন আপনার বয়স কত ছিল, আপনার জানা মতে পাকিস্তানি সেনাবাহিনী কি এই এলাকায় এসেছিল।
4 নম্বরে উত্তর হ্যাঁ হলে তারা কি ধরনের অত্যাচার নিপীড়ন করেছিল? 5 নম্বরে আপনি কি স্বচক্ষে তাদের নির্যাতন প্রত্যক্ষ করেছিলেন? 6 নম্বরে আপনার কোনো আত্মীয় কি তাদের নির্যাতনের শিকার হয়েছিল? সর্বশেষ 7 নম্বরে তারা কোন সময় বেশি তাণ্ডব চালাতো? সুপ্রিয় শিক্ষার্থী দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা ছিল সেখানকার যে 3টা 5 6 7, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো দ্বিতীয়টায়। দেখো বলা হয়েছে মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। এক্ষেত্রে প্রশ্নটা কি কি হতে পারে খেয়াল করো, মুক্তিযোদ্ধারা কিভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করত। দ্বিতীয় নম্বরে দেখো মুক্তিযোদ্ধাদের গেরিলা যুদ্ধ কেমন ছিল। তৃতীয় নম্বর খেয়াল করো, আপনার জানা মতে মুক্তিযোদ্ধারা কিভাবে আক্রমণ চালাতো। সুপ্রিয় শিক্ষার্থী, 2 নম্বর যে তিনটা প্রশ্নের কথা বলা হয়েছিল এটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাবো আমরা 3 নম্বর যে প্রশ্ন সেখানে। দেখো এখানে 3 নম্বর প্রশ্ন ছিল সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন। এক্ষেত্রে প্রথম প্রশ্ন খেয়াল করো, আপনি কি কোনো মুক্তিযোদ্ধাকে সহযোগিতা করেছিলেন? আপনার এলাকায় মানুষ মুক্তিযোদ্ধাদের কিভাবে সহযোগিতা করেছিল? এরপরে খেয়াল করো 3 নম্বরে মুক্তিযোদ্ধাদের সহায়ক হিসেবে নারীদের অবদান কিরূপ ছিল। তবে আশা করি এটাও বুঝতে পেরেছো। এবার দেখো এখানে বলা হয়েছে সাক্ষাৎকার গ্রহণকারীর নাম। আমি যার কাছ থেকে সাক্ষাৎকারটা নিয়েছি, যাকে এই প্রশ্নগুলো করেছি তার নাম হলো ফাউজিয়া ইসলাম। তারিখটা দেওয়া রয়েছে কত 2/9/2024, এরকম একটা তারিখ দিলেই হচ্ছে। ওকে, তাহলে আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার চলে আসলাম 99 পৃষ্ঠায়, 99 পৃষ্ঠায়। এখানেও দেখো বেশ কিছু রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সুন্দরভাবে এটা পড়ে ফেলবে। এবার দেখো খেয়াল করো, এখানে আমার একটা জিনিস দেওয়া রয়েছে, বলা হয়েছে চলো আমরাও আমাদের কাজের একটি মানচিত্র তৈরি করি। তোমাদের যে কাজ সেটা একটা মানচিত্র তোমাকে তৈরি করতে হবে। তো চলো এটা আমরা দেখে আসি। দেখো এটা হলো একটা মানচিত্র। তো খেয়াল করো এখানে প্রথম এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখো এই যে মানচিত্রের মতো করে এখানে এই চিহ্নটাকে বলা হয়, এখানকারকে বলা হয় বধ্যভূমি। এই যে স্থান এখানকারকে বলা হয় পাকিস্তানি ক্যাম্প, হাসপাতাল, নদী, ব্যাংক, ঘরবাড়ি, রাস্তা, সবকিছু, বিদ্যালয়, সবকিছু, যুদ্ধক্ষেত্র, সম্মুখ যুদ্ধ, সবকিছু এখানে দেওয়া রয়েছে। তোমরা সুন্দর করে একটা এরকম ম্যাপ তৈরি করতে পারো। এবার চলে আসবে পরে 100 নম্বর পৃষ্ঠায় তোমরা এগুলো সব পড়ে ফেলবে, রিডিং পড়াগুলো তোমাদের সুন্দরভাবে পড়ে ফেলবে, এগুলো কিন্তু আমরা পড়বো না, তোমাদের পড়তে হবে সুন্দর করে। দেখো এখানে বলা হয় যে শিক্ষার্থী কর্তৃক দলের সদস্যদের পারদর্শিতা মূল্যায়ন। এখন খেয়াল করো শিরোনাম, এখানে শ্রেণী, তোমার শ্রেণী, তোমার বিষয়, তারপরে বয়স সীমা, সময়সীমা। খেয়াল করো তোমাদের যে শিরোনামে তোমাদের মূল্যায়ন করা হবে সেটা তোমাদের এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে কোন শ্রেণী এবং কোন বিষয়, তারপর সময়সীমা, অর্থাৎ 1 মাস সময় নিচ্ছে, 2 মাস সময় নিচ্ছে, অথবা এপ্রিল মাস অথবা ফেব্রুয়ারি মাস, এরকম কোন সময়টা তোমরা কাজগুলো করেছো। এবার দেখো বলা হয়েছে মূল্যায়নের ক্ষেত্র আগ্রহ। এখন খেয়াল করো এখানে আমার তিনটা অপশন দেওয়া রয়েছে, ভালোভাবে খেয়াল করো। এখানে ক নম্বরে বলা হয়েছে কাজ করতে খুবই আগ্রহী, দলের অন্য সদস্যকেও আগ্রহী করতে চেষ্টা করেন, দলের নিজের ভূমিকা পালন করেন। খ নম্বরে দেখো রয়েছে কাজে খুব একটা আগ্রহী না হলেও নিজের অংশের কাজটুকু মোটামুটি করে রাখে।
গ নম্বরে দেখো বলা হয়েছে কাজে আগ্রহী তৈরি করা প্রয়োজন, অন্যদের সাথে মিলেও আরো কাজ করতে হবে। এখন খেয়াল করো, তুমি যখন মূল্যায়ন করবে অন্য দলকে তখন তুমি এই যে কাজগুলো, এই কাজগুলোর উপর ভিত্তি করে এখানে তুমি নাম্বার মার্কিং করবে 1 2 3 4 5, এভাবে তোমাকে যেটা মনে হয় সেটা তোমাকে কি করতে মার্কিং করতে, 5 মনে হলে 5-এর ঘরে মার্কিং করতে হবে। ঠিক একইভাবে এখানে আরো প্রশ্ন দেওয়া রয়েছে, ঠিক একইভাবে তোমার যেটা মনে হয়, মনে করো এখানে 2 3 এইভাবে তোমাকে মার্কিং করে দিতে হবে। আশা করি এটা আমার নতুন করে বোঝানো লাগবে না, তো এটা তোমরা সুন্দরভাবে নিজের দায়িত্ব দেখে নিবে। এবার এই সব একই রকম আমি বলে দিলাম যে কোন কোন কাজগুলো থাকতে হবে সবকিছু, যে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, মানে কোন কাজটা কোন দিনে করেছো। এটা যদি আরো ক্লিয়ার করে বলতে চাই যে এই কাজটা তোমরা কোন দিন করেছো, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন। আর যদি কাজটা 2-3 দিন ধরে করে থাকো তাহলে যে কয়দিন ধরে করো সে কয়দিন ধরে আমরা টিক দিতে পারি। অথবা মার্কিং এর দিক থেকে যদি আমরা বলি যে এটা, তাহলে এটা সবথেকে বেস্ট হয়, বেস্ট হলে এখন কত নম্বর তুমি দিতে চাচ্ছ, এইভাবে মূলত ছকটা পূরণ করতে হয়। আর অবশ্যই এটা কিন্তু শিক্ষকের হেল্প নিতে হবে, ঠিক আছে? শিক্ষকের হেল্প না নিয়ে কখনো এরা নিজেরা এটা পূরণ করবে না। এবার দেখো বলা হয়েছে দলের সকল শিক্ষার্থীর ক্রম অনুযায়ী নাম, রোল, স্বাক্ষর। দেখো এখানে ক্রম অনুযায়ী তোমার দলের শিক্ষার্থীর জন্য স্বাক্ষর তৈরি করতে হবে এবং নাম রোল লিখতে হবে। চলো আমরা দেখে আসি। দেখো খেয়াল করো, দলের সকল শিক্ষার্থীর ক্রম অনুযায়ী নাম, রোল ও স্বাক্ষর। তো দেখো প্রথম খেয়াল করো এখানে ক্রম 1 2 3 এইভাবে আমি 7টা দিয়েছি। এখানে নাম দেখো দিয়েছি মোহাম্মদ আবির ইসলাম, রহমান শেখ, রহিম গাজী, আল মামুন, সজীব খান, রায়হান সরকার, আসিফ চৌধুরী, ঠিক আছে? এবার খেয়াল করো এখানে রোল দিয়েছি, মনে করো তার 1 রোল, 3, 5, 7, 9, 11, 13। এখন তোমাদের প্রশ্ন হতে পারে স্যার এখানে সব বিজোড় সংখ্যা দিয়েছেন কেন? তো দেখো আমাদের শিক্ষকরা যখন দলে বিভক্ত করে সাধারণত দুইটা উপায়ে বিভক্ত করে, একটা হলো যাদের জোড় রোল নাম্বার তাদের এক পাশে আর বিজোড় রোল নাম্বার তাদের এক পাশে। তো দেখো স্বাক্ষর শুধুমাত্র নামটুকু হয় আবির, রহমত এইভাবে। আশা করি তোমরা বুঝতে পারছো স্বাক্ষরে শুধুমাত্র এক্স্যাক্টলি যে নামটা সেটাই হয়। ওকে, আচ্ছা, তো আশা করি তোমরা এই পর্যন্ত যে ক্লাসটা ছিল 104 নম্বর পৃষ্ঠা, এখানকার যে সমাধান ছিল ছক ছিল সেগুলো খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা পরের ক্লাসটা শুরু করব 105 নম্বর পৃষ্ঠা নতুন একটা অধ্যায় থেকে।